আপনি যদি আপনার দাবিটা আদায় করতে চান তাহলে আপনাকে আপনার অধিকার সম্পর্কে আগে সচেতন হতে হবে। আপনি টিচারের মধ্যে ডিভাইডেশন তৈরি করতেছেন, দলীয় পরিচয় হোক আবার অন্যান্য যে কোনো পরিচয় হোক, আপনি দলীয় দলীয় পরিচয় আপনার থাকতে পারে, আপনার অন্যান্য যে কোনো পরিচয় থাকতে পারে, কিন্তু আপনি একজন শিক্ষক, আগে আপনি শিক্ষকের সাথে একাত্মতা প্রকাশ করেন, তারপরে আপনার অন্যান্য পরিচয় আপনি পরে প্রকাশ করেন। আপনারা আমরা আগে শিক্ষক, শিক্ষকের চাহিদা কি এটা যদি আমি আপনি না বুঝি আগে, তাহলে আমাদের মধ্যে যে ডিভাইডেশন চলছে এইটা এই আন্দোলন সফল করা সম্ভব না। কারণ অনেক অলরেডি অনেক গ্রুপ আমাদের এই দাবি যেন আদায় না হয় তার জন্য বিপরীত প্রচেষ্টাও চালাচ্ছে। সেই জন্য আপনাদেরকে আমাদেরকে আগে একতাবদ্ধ হতে হবে, আমাদের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। আজকে যারা বলতেছেন যে যারা বাড়িতে থাকেন, বাড়িতে থেকে কেন বাড়ি ভাড়া লাগবে, গত ষোলো সাল থেকে যারা এনটিআরসিএ তে নিয়োগ পাচ্ছেন তারা আপনাদের প্রতিষ্ঠানেও আছেন, আমাদের প্রতিষ্ঠানেও আছেন। একজন শিক্ষক বারো হাজার টাকা বেতনে চাকরি করেন, তারপর তার দশ পার্সেন্ট কেটে নেওয়া হয়, তারপর তার টাকা থাকে কত? দিনাজপুরের একজন শিক্ষক সাতক্ষীরার শ্যামনগরে গেছেন চাকরি করতে, সাতক্ষীরার শ্যামনগর, তার বাড়ি ভাড়ার প্রয়োজন নাই, তার ফ্যামিলি নাই। তাহলে আপনাকে এই দাবিগুলো নিয়ে আপনাকে আগে মিডিয়ায় প্রচার করতে হবে। আপনিও একজন মিডিয়া ব্যক্তিত্ব হন। কিভাবে মিডিয়া ব্যক্তিত্ব হবেন? আপনি আপনার ফেসবুকে লিখেন, আপনার দাবিগুলো আপনার আশেপাশের মানুষগুলো আগে জানুক। আপনার আশেপাশের মানুষগুলোই তো আপনার দাবি জানে না, তো আপনাকে একাত্মতা আপনার সাথে প্রকাশ করবে কিভাবে? তারা তো জানেই না যে আপনি কি দাবি করতেছেন। আগে আপনি আপনার দাবি দাওয়া যুক্তি সহকারে উপস্থাপন করেন, তারপর বিরোধিতা তো থাকবেই, বিরোধিতা সারা জীবন ছিল, আছে, থাকবে। কিন্তু আমার কথা হলো আপনারা শিক্ষক, আমরা শিক্ষক, আমরা শিক্ষকদের মধ্যে ফাটল না তৈরি করে আমরা একাত্মতা ঘোষণা করি। যে যেই দলের হয় আমরা একটা মাত্র লক্ষ্য নিয়ে আগাই, ইনশাআল্লাহ আমরা সফল হব। ধন্যবাদ সবাইকে।